এইটা দেখো ভিউয়ার্স, এত বেশি গর্জিয়াস করবে তারাই কিন্তু কালেকশনটা পেয়ে যাবে। এটাতেও কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে কাতা কালারটা দেখো, এটা থাকবে আঁচলের অংশ একটা কালারের মধ্যে পাচ্ছে, এটা থাকবে পাড়ের ফুল ফ্রেশ, প্রাইস থাকবে মাত্র।
বেশ
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video.
আইসে একটু উপকার করা।
Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে একদমই দোকান খালি করা অফারে তোমাদের 500 টাকায় খুব দারুণ দারুণ কিছু কাতান শাড়ি কালেকশন দেখিয়ে দেবো।
যা প্রতিটা শাড়ির মূল্য আছে মিনিমাম মনে করেন 2000, 2200, 2500, 3000 টাকা দামের শাড়ি, কিন্তু শাড়িতে কোনো সমস্যা নাই, হয়তো একটু হালকা দাগ আছে, আর কোনো সমস্যা নাই।
এগুলো আচ্ছা, যার কারণে তোমরা পাবে মাত্র 500 টাকায়।
প্রাইস দিচ্ছি মাত্র। হ্যাঁ, আবার অনেকগুলো ফ্রেশও আছে, কিন্তু এটা আমরা দেখাই দেবো কোনটাতে কি সমস্যা আছে, আমরা দেখাই দেবো
আচ্ছা, যেটা দাগ থাকবে এটা কিন্তু আমরা দেখিয়ে দেবো।
প্রতিটাতে আমরা দেখাই দেবো। যে শাড়িগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, যে এই যে এই যে
এই যে এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ প্যারট কালারের মধ্যে থাকছে, আর এটা কিন্তু ইন্ডিয়ান কাটনের মধ্যে পাচ্ছে। এটা থাকবে আঁচলের অংশটা।
এটা প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস সহ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই মাঝখানে কিন্তু
আর একটা জিনিস আছে আপু, এই যে দাগটা, এটা ওয়াশ করলে মানে সাবান দিয়ে একটু ওয়াশ করলে এগুলো চলে যাবে, এগুলো কোনো
সম্পূর্ণ কিন্তু ওয়াশেবল, এটা কিন্তু ওয়াশ করলে উঠে যাবে।
একটু হালকা ধুলাবালু পড়ছে আর কিচ্ছু না। এই যে ব্লাউজ পিস প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে এরকম গর্জিয়াস। এই যে ব্লাউজ পিস,
আচ্ছা, এটা থাকছে ব্লাউজ পিসটা। শাড়ি থাকবে কত হাত ভাইয়া?
এটা শাড়ি ব্লাউজ পিস সহ শাড়ি থাকবে, 14 হাত শাড়ি থাকবে।
14 হাত। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আমি শাড়িগুলো খুলে দেখাচ্ছি, এগুলো মনে করেন দামি দামি শাড়ি, শুধু এই যে হালকা একটু দাগের কারণে মনে অনেকগুলো মানে বোঝাও যায় না।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এত বেশি গর্জিয়াস। এটা থাকবে আঁচলের অংশটা, সম্পূর্ণ ব্রাইডাল কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র 500 টাকায়।
এই যে হ্যাঁ, ব্লাউজ প্রতিটা শাড়িতে আছে, এই যে দাগটা বোঝাও যায় না, মানে মানে এটা ক্যামেরায় বোঝাও যায় না, কিন্তু আমরা তারপরও বলে দিচ্ছি যেন ওরা কাস্টমার যেন কিছু বলতে না পারে।
এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, তাই না? একদমই কিন্তু হালকা একটা দাগ পাচ্ছ।
এই যে
ওকে, নেক্সট এটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালার বা পার্পল কালার।
এই যে
এই যে দেখো, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এখানে কিন্তু এই যে দাগটা, এগুলা কিন্তু তোমরা একটু ওয়াশ করলেই হয়ে যাবে।
হ্যাঁ,
এগুলা যেহেতু এই যে
এগুলো কোনো মনে করেন কালার জ্বলে যায় না, এগুলো শুধু হালকা একটু ধুলাবালু পড়ছে আর কি।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে
নেক্সট একা থাকছে রেড কালার। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা। আর এগুলো আছে ওয়ান পিস করে, এটা বেশি চাইলে আমরা দিতে পারবো না, আছে এক পিস করে।
আচ্ছা, এগুলা কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করবে, আর যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনটা পেয়ে যাবে। প্রাইস থাকবে মাত্র, এই যেটা থাকবে দাগের অংশটা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এই যে 500 টাকা, মাত্র 500 টাকা করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এত সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। এই যে একা থাকছে জাম কালারের মধ্যে, এটাতেও কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে কাতানের কাজ করা থাকবে।
এই যে দাগটা বোঝা যায় না তো,
আচ্ছা, এটা থাকবে দাগের, যেটা ভিডিও স্ক্রিনে তোমরা বুঝতেই পারবে না, তোমরা দেখে শুনে চেক করে নেবে। যদি তোমাদের মনে হয় যে না আমি নিব না, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টটা রিটার্ন করতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, এটা থাকছে ফ্রেশ কালার, এটা ফ্রেশের মধ্যে থাকবে, এটার মধ্যে কোনো ডিফেক্ট নেই।
এটা তো কোনো সমস্যা নাই, একবারে ফ্রেশ।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
আর 500 টাকা। এই যে ব্লাউজ প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস,
ওয়াও, এত গর্জিয়াস ফ্লাওয়ার্স এগুলা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে পার্পল কালার বা বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই যে।
এই যে দাগটা একটু দেখা দিই,
আচ্ছা, এটা থাকবে এই যে দাগটা, যার কারণে এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। এগুলো যদি ফ্রেশটা তোমরা কিনো 3000 টাকার নিচে কিন্তু কিনতেই পারবে না, এত ভালো কোয়ালিটির এগুলা। সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এটা দেখেন, এই যে পুরাটাই ফ্রেশ, কোনো সমস্যা নেই, হালকা একটু দাগ আছে, যে দাগটা ছিল।
আচ্ছা, ওয়াও, এটাও দারুণ, জাস্ট কালারটা দেখো। এটা থাকবে আঁচলের অংশটা, এই যে এখানে কিন্তু দাগ রয়েছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
এই যে ব্লাউজটা দেখা দিচ্ছে, দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস।
নেক্সট ওয়ান,
এই যে এটা হলো ব্লাউজ পিসটা, দেখেন কত গর্জিয়াস ব্লাউজ পিস,
আচ্ছা এটা থাকবে ব্লাউজ পিসটা, অনেক সুন্দর ড্রেস কালেকশনটা। ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাইরের আপুরা অবশ্যই ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। এটা ফ্রেশ, তাই না?
একবারে ফ্রেশ, এটা 500 টাকায়।
এই ওয়াও, এইটা দেখো এত গর্জিয়াস। এইটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, সাথে ম্যাচিং কিন্তু ব্লাউজ পিস থাকবে। যার যেই কালার ভালো লাগবে, আচ্ছা যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
আর এগুলোতে প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এই কালারটা অনেক বেশি গর্জিয়াস। এই যে দেখো, প্রাইস সেম মাত্র 500 টাকা। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো ফার্স্ট ম্যাজেন্ডা একটা কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে পাড়ের অংশটা, এটা থাকবে আঁচলের অংশটা।
কোনো সমস্যা নেই, ফ্রেশ শাড়ি।
ফুল ফ্রেশ পাচ্ছ মাত্র 500 টাকায়। এই অফারে যারা প্রোডাক্টগুলো নেবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর, এটা ফুল ফ্রেশ, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
ফ্রেশ, 500 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিবিট টাইপ কালারের মধ্যে, এই যে এখানে কিন্তু দাগটা রয়েছে, এর প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
দাগটা একটু দেখা দিই,
এটা কিন্তু ওয়াশ করলে উঠে যাবে।
এগুলো ওয়াশ করলে উঠে যাবে, মানে এগুলোতে এরকম আহামরি কোনো সমস্যা না।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে মেরুন কালার, এই যে 3000 টাকা দামের শাড়ি, এটা 3000 টাকা দামের শাড়ি।
আচ্ছা নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে মেরুন কালারটা। ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা এত দারুণ। এই যে দেখো এখানে থাকবে আঁচলের অংশটা, আর এই যে এটা হলো দাগ, দাগটা কিন্তু বোঝাই যাচ্ছে না, ভিডিও স্ক্রিনে তোমরা ধরতেই পারবে না দাগটা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, এটা থাকবে আঁচলের অংশটা, ফুল বডিতে কাজ করা থাকছে, আর এটা থাকবে ডিফেক্টটা। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে ছটপট করে নিয়ে নিবে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলা কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে ছটপট নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, এই যে এটা থাকবে দাগের অংশটা, প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
দাগটা দেখা দিই একটু,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সুন্দর। ওয়াও, এটা অনেক বেশি দারুণ কিন্তু ভিউয়ার্স। আর এটা কিন্তু ফুল ফ্রেশ।
এটা ফ্রেশ, একবারে ফ্রেশ।
আর এটা থাকছে পাড়ের অংশটা, এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে রেড কালারের ভিতরে
নেক্সট একটা থাকছে রেড কালার, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। এটার এই যে দাগের অংশটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এত গর্জিয়াস ভিউয়ার্স এই কালেকশনগুলো, যে কোনো পার্টি প্রোগ্রাম, বিয়ে শাদীর অনুষ্ঠানে তোমরা পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, শাড়ি থাকবে 12 হাত, তাই না ভাইয়া?
14 হাত, 14 হাত থাকবে প্রতিটা শাড়ি, 14 হাত।
14 হাত, ওকে। আর কাপড় থাকবে ইন্ডিয়ান কাতানের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
যেটাও পুরো ফ্রেশ,
আচ্ছা, এটা থাকবে রেড কালারের মধ্যে, সাথে ব্লু কালারের কম্বিনেশন।
মেরুনের সাথে ব্লু কন্ট্রাস্ট হয়েছে কুচিটা, কোনো সমস্যা নাই, কিন্তু দিয়ে দিচ্ছি অফার।
ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা, ফুল ফ্রেশ। মাত্র 500 টাকায় তোমরা এত সুন্দর শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছ। সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এটা থাকছে ব্লাউজ পিসটা, এটাও গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই তিনটা শাড়ি, পাঁচটা শাড়ি আছে, এটা থাকবে 400 টাকা করে জান,
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
কোনো সমস্যা নেই, যে হালকা ময়লা দাগ ওটা উঠে যাবে।
এই যে হালকা ময়লা দাগ। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কাতান, তাই না ভাইয়া এটাও?
না এটা কাতানে করবো।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি ভিউয়ার্স এত সুন্দর, মানে ঢাকার আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিবে। আর যারা আসবে আমি বলবো যে তারা একসাথে 4-5টা নিয়ে নেবে। এত সুন্দর সুন্দর কালেকশন ফার্স্ট, এই প্রাইজে কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না, সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছ। এগুলোর প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা তোমরা পার্পেল কালারের মধ্যে পাবে সেম ভাবে কিন্তু।
এটা হলো মণিপুরি শাড়ি, হাফ সেল মণিপুরি শাড়ি, মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছি, 400 টাকা।
আচ্ছা, এই যে এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা ভিউয়ার্স। এটা কিন্তু ফুল ফ্রেশ। এই যে দেখো, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা মাদুরাই কটন, মানে এটা আমাদের দেশীয় মাদুরাই কটন, এটা ইন্ডিয়ান না, এটা দেশীয় মাদুরাই কটন, 400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। মাদুয়ান কটনের মধ্যে থাকছে। এটা হলো দাগটা, সামান্য একটু দাগ, হ্যাঁ, যার প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
এটা ওয়াশ করলেই চলে যাবে, থাকবে।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আজকে অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।